বসেছে, সন্তানকে পড়তে দিয়েছে, মা খাচ্ছে, এর মধ্যে মায়ের ফোন আসছে, মা কথা বলছে। এই সন্তান ছোট্ট বাচ্চা, 7 থেকে 8 বছর, ও তো বুঝে না, ওর ভেতরে প্রচন্ড ক্ষোভ। ও সেই ক্ষোভ থেকে গিয়ে পাশেই ক্রিকেটের ব্যাট ছিল, সেই ব্যাট নিয়ে ও তো আর এটা বুঝে না, ও ওর মাকে মাথার মধ্যে ঠাস ঠাস করে 4-5টা আঘাত করেছে। এটা ভিডিও আসছে, মা সাথে সাথে ঢলে পড়েছেন। এই সন্তান মা কি হয়েছে সেটা দেখছে না, মায়ের হাতের মোবাইলটা নিয়ে সে আবার সে তার গেমসের মধ্যে পড়ে আছে। এটা নিজের চোখে দেখা। সম্মানিত ভাইরা আমার, এটার জন্য আসলে আমরা দায়ী কি না এটা নিজেদেরকে জিজ্ঞেস করা দরকার। তৃতীয়ত যেটা বলবো সেটা হলো, আমরা আমাদের সন্তানদেরকে এই যে একটা বয়সে তার যখন 8, 9, 10, 11, 12 থেকে 18, 20 বছর বয়স, এই বয়সে আপনার আমার সন্তান কার সাথে বন্ধুত্ব করেছে এটা কি আমরা কোনোদিন চিন্তা করেছি? এই সন্তান কার সাথে বন্ধুত্ব করবে এটা নির্বাচন করে দেওয়ার দায়িত্ব ছিল আমাদের মা বাবাদের। আমরা কি করেছি? আমরা বরং সে আসছে কে, মা আমার বন্ধু, বাবা আমার বন্ধু, আমার বান্ধবী, অমুক তমুক, আমরা বরং তাদেরকে welcome জানিয়ে রুম ছেড়ে দিয়েছি। ওই রুমের মধ্যে যে ছেলেটা গিয়েছে, যে মেয়েটা গিয়েছে, আমার ছেলে যার সাথে বন্ধুত্ব স্থাপন করেছে অথবা আমার মেয়েটা যার সাথে বান্ধবী পাতিয়েছে, আমি কিন্তু আলাদা আলাদা শব্দ করছি যে আমি বলছি না আমার ছেলে কাউকে বান্ধবী রূপে গ্রহণ করেছে, এটা তো বিলকুল হারাম, এটা তো বলাই যাবে না। কিন্তু আমি বলছি যে বন্ধু বন্ধু গ্রহণ করেছে, মেয়ে তার বান্ধবীকে গ্রহণ করেছে, এখানে মা বাবার দায়িত্ব ছিল নির্বাচন করে দেওয়া যে তুমি চাইলেই কাউকে বন্ধুরূপে গ্রহণ করতে পারো না, আমি দেখবো তোমার কে বন্ধু হবে কে বন্ধু হবে না। এটা ইসলামের বিধান। ইয়া লাইতানি লাম আত্তাখিয ফুলানান খালিলা। কিয়ামতের ময়দানে এমন অনেক বন্ধুরা দাঁড়িয়ে আফসোস করে বলবেন, হায় আল্লাহ, কাকে আমি বন্ধুরূপে গ্রহণ করেছিলাম, তাকে যদি আমি বন্ধুরূপে গ্রহণ না করতাম তাহলে কতই না ভালো হতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বন্ধু নির্বাচনে আমাদেরকে সতর্ক হতে বলেছেন। বলেছেন, খবরদার, তুমি তোমার বন্ধুর মাধ্যমে প্রভাবিত হতে পারো। আল মারউ মা'a মান আহাব্বাহু, তোমার বন্ধুকে তুমি যখন ভালোবাসবে, তোমার বন্ধু যা করবে তুমি তার দ্বারা প্রভাবিত হতে পারো, তুমি ভালো থেকে মন্দ হয়ে যেতে পারো। অনেকেই তো আমরা পড়েছি না সেই আপেলের কথা, একটা পচা আপেলের সাথে ভালো আপেল রাখলে কি হয়, আমরা এদিকে খেয়াল করছি না। যার ফলে কি হচ্ছে, আমার এই সন্তান ধীরে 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 আমার থেকে যে শুধু দূরে সরে যাচ্ছে তাই নয়, আমার এই সন্তান নষ্ট হয়ে যাচ্ছে, আমার চোখের পানির কারণ হচ্ছে। আমাকে একটা সময় এই সন্তানের কারণে কত বড় আফসোস করতে হবে আমি চিন্তাও করতে পারছি না। এই জন্য আমাদের যেটা করতে হবে যে দ্বিতীয়ত আমাদের সন্তানদের বেলায় আমরা যেন একটা খেয়াল রাখি যে আমাদের সন্তানদের বন্ধু নির্বাচনের ক্ষেত্রে আমরা ভূমিকা রাখবো, সন্তানকে সময় দিব। ভাই, আপনার জীবনের সবচেয়ে বড় ইনভেস্ট হবে আপনার সন্তানের জন্য। কিসের আপনার ব্যবসার বাণিজ্য? আপনি হাজার কোটি টাকা, শত কোটি টাকা আপনি কামাই করেছেন, 2-10টা বাড়ি বানিয়েছেন এই ছেলের জন্য, এই মেয়ের জন্য, কিন্তু তারা যদি নষ্ট হয়ে যায়, তারা যদি বখাটে হয়ে যায়, তাদেরকে আপনি কিভাবে বুঝিয়ে দেবেন? এই বুঝতে না বুঝতেই তো সে আপনাকে শেষ করে দিয়ে ওগুলোও শেষ করবে। তাহলে কার জন্য কি করছেন? এই জন্য আমাদের প্রধান ইনভেস্ট করতে হবে আমাদের সন্তানের পিছনে। আমার সময় দিতে হবে, আমার সময় দিয়ে সন্তানের সাথে মেলামেশা সম্পর্ক তৈরি করতে হবে। বুঝতে হবে আমার সন্তান কি চায়, কি চায় না, কোথায় যাচ্ছে, কি করছে, এগুলো আমাদের ভাই জানতে হবে। এগুলো অন্য কারো হাতে দিলে হবে না। আমরা তো এই কথা সবাই মানি, আমার কাজ আমি যতটা বুঝবো, আমার কাজ আরেকজন ততটা বুঝবেন না। সুতরাং আপনার সন্তানের বেলাও সেই কথা প্রযোজ্য। আপনার সন্তানের ক্ষেত্রে আপনি যতটা বুঝবেন, অন্যরা ততটা বুঝবে না। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন। এবং আরেকটা বিষয় বলবো, সেটা হলো যে আমাদের আচার আচরণ উচ্চারণ সন্তানের সামনে সাবধানে করতে হবে। আপনি কি দেখছেন আপনার সন্তানকে নিয়ে, আপনি কি দেখছেন? অনেককে দেখি সন্তানকে নিয়ে মজা করে সিনেমা দেখেন, নাটক দেখেন। তো এই বিষয়গুলো যখন আপনি আপনার সন্তানকে নিয়ে দেখেন, তার মানে হলো অবৈধ কাজে আপনি আপনার সন্তানকে একটা অনুমতি দিয়ে দিচ্ছেন যে বাবা তুমি এটা করতে পারো। এটা অলিখিতভাবে আপনার এই অনুমোদনটা সে পেতে থাকে। আপনি যখন আপনার স্ত্রীর সাথে অথবা আপনি যখন আপনার স্বামীর সাথে সন্তানের সামনে উচ্চ ভাষায় কথা বলছেন, খারাপ আচরণ করছেন, আপনার সন্তান দেখছে আর আপনি ভাবছেন আমার এই সন্তান রাবেয়া বসরি হবে, না ভাই, আপনার সন্তানের ভেতরে আপনি আগুন জ্বালিয়ে দিচ্ছেন। এই আচরণের ব্যাপারে আমাদের খেয়াল রাখতে হবে। আমরা মিথ্যে কথা বলছি কিনা সন্তানের সামনে, আমার আচরণ উচ্চারণ ঠিক আছে কিনা সন্তানের সামনে, আমার সব বিষয়গুলো ঠিক আছে কিনা, এটা আমাদের খেয়াল রাখতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্য বলেছেন যে খবরদার, সন্তানের সামনে এমন কোনো আচরণ করো না যেটা তোমার জন্য বিব্রতকর হতে পারে। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন যে তোমার সন্তান তোমার ঘরে যে প্রবেশ করবে, সেই ঘরে প্রবেশ করার আগে বিশেষ করে তিনটা সময় সে যেন অনুমতি নিয়ে প্রবেশ করে। আমরা আজকে সন্তানের ঘরে প্রবেশ করার জন্য অনুমতি চাই, কিন্তু সন্তান আমাদের ঘরে প্রবেশ করার জন্য কোনো অনুমতি লাগে না। আমরা সাবজেক্ট উল্টে দিয়েছি।
কথা ছিল আপনার সন্তানের দরজা খোলা থাকবে, আপনার কোনো অনুমতি থাকবে না, আপনি যে কোনো মুহূর্তে আপনার সন্তানের ঘরে ঢুকবেন বিয়ে না দেওয়া পর্যন্ত। কারণ এটা সন্তানের ভিতরে আতঙ্ক থাকবে, যে কোনো মুহূর্তে মা আসতে পারে, যে কোনো মুহূর্তে বাবা আসতে পারেন, সুতরাং আমাকে সেইভাবে চলতে হবে। কিন্তু এখন উল্টো হয়ে গেছে, ছেলে ঘরে ঢুকে ধাম করে দরজাটা বন্ধ করে, মেয়ে বন্ধ করে, বান্ধবী আসছে, বন্ধুরা আসছে, দরজা বন্ধ করে দেয়। আপনি জানেনও না যে ঘরের মধ্যে কি হচ্ছে। আমরা প্রশ্রয় দিচ্ছি। তারপরে যেটা বলবো সেটা হলো যে আমাদের সন্তানদের ক্ষেত্রে শব্দ চয়নের সতর্কতা অবলম্বন করা। আমরা অনেক সময় দেখা যায় যে আমাদের সন্তানদের বেলায় এমন সব শব্দ চয়ন করি যেটা ওদের জন্য অপমানজনক হয়, বিব্রতকর হয়, ওরা বলতে পারে না, যেটা আমরা অনেক সময় করে থাকি, দেখি অনেক শব্দে তাদেরকে গরু, গাধা ইত্যাদি বলে থাকি, এমন অনেক কথাই বলি, এগুলো উচিত নয়। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি নয়, এটা ইসলামের শিক্ষা নয়। ইসলামের শিক্ষা হলো সুন্দরভাবে তাকে বলা, সন্তানের মাঝে সমতা রক্ষা করা, এটা আমাদের দায়িত্ব। আমরা অনেক সময় সমতা রক্ষা করি না, এক ছেলে এক মেয়েকে বেশি প্রাধান্য দিলাম, আরেকজনকে কম প্রাধান্য দিলাম, তাকে সেইভাবে দেখলাম না, এগুলো সন্তানের মধ্যে দাগ কাটে, পরবর্তীতে এগুলো তার মাঝে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে, যেটা ইসলাম আমাদেরকে নিষেধ করেছে। এরপরে আমি আমার শ্রদ্ধেয় ভাই বোনদেরকে বলবো যে আমাদের পোশাক আশাকের ব্যাপারেও আমাদের সাবধানতা অবলম্বন করতে হবে। সন্তানের সামনে এমন কোনো পোশাক আশাক পরা যাবে না যেটা দেখে সন্তান কিছু শিখে, অশালীন কিছু শিখে। এই বিষয়ে আমাদেরকে সতর্ক দৃষ্টি রাখতে হবে। এগুলোর প্রত্যেকটার ব্যাপারে আসলে হাদিস এবং কোরআনের আয়াত আছে, সময় কম তাই আমি ওদিকে যাচ্ছি না। এরপরে আমি সব শেষে যেটা আপনাদেরকে বলতে চাই সেটা হলো, আমাদের সন্তানদের বেলা আমরা আরেকটা কাজ করি না, অন্যের যে অধিকার সে অধিকারের শিক্ষাটা আমরা আমাদের সন্তানদেরকে দিই না। আমরা কেবল আমাদের সন্তানদেরকে শিখাই, বাবা তুমি খাও, তুমি ধরো, এটা তোমার, এটা শুধু তুমিই করবা, তোমার জন্য এনেছি। এটা না বলে আমাদের জন্য বলার চেষ্টা করি, তোমাদের জন্য বলার চেষ্টা করি। আপনি আপনার সন্তানকে কিছু খাদ্য দেবেন, খাবার দেবেন, আমাদের বলতে হবে যে বাবা সবাইকে নিয়ে খাও, উনি তোমার ফুপু, উনি তোমার চাচা, উনি তোমার খালামণি, উনি তোমার মামা, এদের সাথে সম্পর্ক তৈরি করে দেওয়া, তাদের অধিকার সম্পর্কে সচেতন করে দেওয়া। আজকে তো আমাদের অবস্থাটা এমন হলো, স্বামী স্ত্রী সন্তান, এর বাইরে আর আমাদের কোনো খোঁজ খবর নেই। এখন দাদা দাদিও ব্যাকডেটেড হয়ে গেছে, নানা নানিও ব্যাকডেটেড হয়ে গেছে, বাকি তো সব বাদই দিলাম। এগুলো করলে আমাদের সন্তানের ভবিষ্যৎ কখনো ভালো হবে না। আমি যদি সবার ব্যাপারে সচেতন থাকি, আমার সন্তান আমাকে দেখে শিখবে। আপনি কোনো দান করবেন, সাদাকা করবেন, ভালো কাজ করবেন, এতিমখানায় যাবেন, কবরস্থানে যাবেন, আপনি আপনার সন্তানকে নিয়ে যান, ওকে দেখান, আপনি কোনো আত্মীয়ের বাড়িতে যাবেন, আপনার সন্তানকে নিয়ে যান, ও শিখুক এগুলো, ও দেখুক যে আমার বাবা কাকে কাকে সাহায্য করতেন, ও দেখুক আমার মা কাকে কাকে সম্মান দিয়েছেন, সাহায্য করেছেন। আমার মা বাবাকে দেখেছি। আমরা এখন যেটা বলি, আমাদের সন্তান এগুলো বলতে পারবে না। আমরা বলি যে আমাদের ঘরে খাবার ছিল না, থাকার জায়গা ছিল না, কিন্তু ঢাকায় কেউ আসলেই আমাদের বাড়িতেই তারা উঠতেন, এটা আমার বাবার আদেশ ছিল। আমার মা রান্না করে খাইয়ে, পাতিলে কিছুই ছিল না, ওই ঝুটা মোটা কোনোভাবে খেয়েছেন। কোনোদিন আমার মা কোনো উচ্চবাচ্য করেন নাই। আজকের এই সমাজে কেন এই কথাগুলো আমরা বলতে পারছি না? কেন এটা চিন্তা করছি না যে আমার সন্তান যেন আমরা চলে যাওয়ার পরে বলতে পারে যে আমার মা বাবাকে দেখেছি আত্মীয় স্বজনদের ব্যাপারে তারা এই এই করেছে। সম্মানিত ভাইরা আমার, আমরাই আমাদের সন্তানদের প্রধান শিক্ষক এবং শিক্ষিকা। এই ব্যাপারে আমাদের আরো সজাগ হতে হবে, সচেতন হতে হবে। পাশাপাশি এই যে সমাজ নষ্ট হয়ে যাচ্ছে, এই সমাজ নষ্ট হওয়ার পিছনে অনেক কারণ আছে, আমরা জানি। এর মধ্যে অনেক কিছু, মাদকের ব্যবহার আছে, তারপরে বিজাতীয় সংস্কৃতির আগ্রাসন আছে, আকাশ সংস্কৃতির আগ্রাসন আছে, তারপরে অশ্লীলতার তো একটা বিশাল বেহায়াপনা, বেলেল্লাপনা নানাভাবে চলছে। এক একজন অধিকারের নামে যা খুশি তাই বলছে, এগুলো সমাজের মাঝে একটা প্রতিক্রিয়া সৃষ্টি করছে। তারপরে আমাদের সন্তানদেরকে শুধু দুনিয়া চাই, দুনিয়া চাই, দুনিয়া চাই, এগুলোর দিকে যখন ওরা অগ্রসর হয় তখন ওরা অনেক কিছুই ভুলে যায়। এই একটা সমস্যা চলছে। তারপরে অশ্লীল পোশাক আশাকে সয়লাব হয়ে যাচ্ছে, এটার মাধ্যমে সন্তানদের মধ্যে নৈতিকতার বিশাল একটা স্খলন শুরু হয়েছে, সেটা আমরা খেয়াল করছি। তারপরে অসৎ বন্ধুর কথা বলেছি, এই অসৎ বন্ধুর মাধ্যমে আমাদের সন্তানরা নষ্ট হয়ে যাচ্ছে। আরেকটা ব্যাপার আমরা দেখছি, সেটা হলো যে ব্যভিচারকে আমাদের সমাজে সহজ করা হয়েছে এবং ব্যভিচারমূলক অশ্লীল বেহায়াপনা, অশ্লীলতা এগুলোকে এত সহজভাবে উপস্থাপন করা হচ্ছে যে এগুলো এখন কোনো কিছুই না, নাটক সিনেমার মাধ্যমে। এগুলোতে আমাদের সচেতন হতে হবে যদি আমাদের সমাজকে বাঁচাতে হয়। পরিবারের কথা বলেছি যে আমাদের পারিবারিক তত্ত্বাবধানটা বাড়াতে হবে, সময় দিতে হবে। লজ্জাহীনতা যেন আমাদের সমাজে, এই যে লজ্জাহীনতার একটা সয়লাব দেখতে পাচ্ছি, এটাকে বন্ধ করতে হবে। লজ্জাশীলতা শিখাতে হবে, লজ্জার সাথে সম্পর্ক তৈরি করতে হবে। আমাদের সন্তানদেরকে এই ব্যাপারে আমরা দিক নির্দেশনা দিব এবং সেই সাথে বাচ্চাদেরকে আমরা যে ডিভাইস দিচ্ছি, এই ডিভাইস ব্যবহারের ক্ষেত্রে যেমন সতর্ক করতে হবে, পাশাপাশি এই ডিভাইস সে কি চালায় কি চালায় না এগুলো আমরা চেক করতে হবে। সেইভাবে আমাদের নিজেদের তৈরি করতে হবে যাতে করে আমাদের বাচ্চারা বোঝে যে না, আমার মা দেখলে, আমার বাবা দেখলে আমি শেষ হয়ে যাবো লজ্জায়, এটা আমার পক্ষে সম্ভব না, সে যেন সেইভাবে এটা চিন্তা করে। আর নৈতিক শিক্ষার তো একটা হ্রাস চলছে, এই ব্যাপারে আমাদের পদক্ষেপ নেওয়া দরকার। এই বিষয়গুলো আমার চোখে আছে, যেগুলো কোরআন এবং সুন্নাহর আলোকে বলার চেষ্টা করেছি। আর এই বিষয়গুলো চিন্তা করে আমি আরেকটা চিন্তা করেছি এবং সেক্রেটারি সাহেবের সাথে আলোচনাও করলাম। সেটা হলো যে বিশেষ করে আলহামদুলিল্লাহ আপনারা জানেন যে আমাদের অত্র মসজিদে আল্লাহর দয়া, আল্লাহর মেহেরবানিতে আমরা বেশ কিছু পদক্ষেপ নিয়েছি, কিছু প্রকল্প চলছে, যেমন আফটার স্কুল দিনিয়াত চলছে। এই ক্ষেত্রে যেটা বলতে চাই, আমাদের এখানে ছেলে আসছে 14টা বাচ্চা আমরা পেয়েছি আলহামদুলিল্লাহ, আর মেয়ে মনে হয় 5 থেকে 6 জন। আমি ঠিক বুঝতে পারছি না যে আমাদের মেয়েদের সংখ্যা কেন কম। আমরা কিন্তু ছেলেদের জন্য আলাদা শিক্ষক এবং মেয়েদের জন্য আলাদা শিক্ষিকা আমরা নিয়োগ দিয়েছি। তো আমি আপনাদের কাছে আরজ করব, যদি আপনি মনে করেন আপনার সন্তানের জন্য দ্বীনিয়াত দরকার, দ্বীন শেখানো দরকার, তাহলে দয়া করে বেশি না, 1 ঘন্টার জন্য আমাদের এখানে আপনি দেন, বিকেল 4টা থেকে 5টা। ছেলেদের ক্ষেত্রে বলবো, মেয়েদের ক্ষেত্রে বলবো, আপনারা আপনাদের সন্তানকে আফটার স্কুল দ্বীনিয়াতে আপনারা দেন, আমরা চেষ্টা করে দেখি ইনশাআল্লাহ তাআলা। দ্বিতীয় বিষয়টা হলো মা বোনদের জন্য আলহামদুলিল্লাহ আমাদের কোরআন এবং দ্বীনিয়াত ক্লাস শুরু হয়েছে। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। আমাদের মা বোনদের একটা ব্যাপক চাহিদা ছিল এই ব্যাপারে, তাদের একটা আমাদের কাছে ওনাদের পক্ষ থেকে বক্তব্য ছিল যে আমরা যেন তাদের জন্য কোরআন শিখার কোনো আয়োজন করি। তো আলহামদুলিল্লাহ সেটাও আমরা শুরু করেছি। তো আমি বলবো আমাদের মা বোনদের মধ্যে যারা চান যে আপনারা কোরআন সহিভাবে শিখতে চান এবং দ্বীন শিখতে চান, তাহলে দয়া করে আপনারা প্রতিদিন বিকেল 4টা থেকে 5টা যে আমাদের এখানে ক্লাস হবে, সেই ক্লাস হচ্ছে অলরেডি, সেই ক্লাসে আপনারা অংশগ্রহণ করুন। এবং আপনাদেরকে নিয়ে আমাদের আরও কিছু ভবিষ্যৎ প্ল্যান আছে, ইনশাআল্লাহ পরবর্তীতে বলবো। এরপরে আলহামদুলিল্লাহ আমাদের ফরজে আইন কোর্স চালু হয়েছে, আমরা জানি সপ্তাহে 2 দিন চলছে। এবং এই ক্ষেত্রে এখন থেকে আমরা বলতে পারি যে আমাদের মা বোনেরা কেউ যদি ফরজে আইন কোর্সে আপনারা অংশগ্রহণ করতে চান, আপনারা নাম দিতে পারেন। কারণ এখন আমাদের কোর্সের যেই ক্লাসরুমের পাশাপাশি আমাদের নিচেটা ক্লাস হবে, যাতে করে আমাদের ভাইয়েরা যেখানে অংশগ্রহণ করবেন, মাঝখানে দেয়াল, দেয়ালের এপাশে আমাদের বোনেরা অংশগ্রহণ করতে পারেন, তারা শুনতে পারেন। আপনাদের জন্য আমরা ব্যবস্থা করছি ইনশাআল্লাহ। সুতরাং আপনারাও এগিয়ে আসবেন, আমরা এই প্রত্যাশা করছি। আর আজকে বিশেষ করে আমি যেই কথাটা বলতে চাই সেটা হলো, আমরা জানি যে আমাদের সমাজে আমাদের সন্তানদের এখানে বাংলা মিডিয়াম এবং ইংলিশ মিডিয়ামের সন্তানরা বেশি, এবং অলরেডি মাধ্যমিক পরীক্ষা শেষ, রেজাল্ট আউট হয়েছে, সামনে ইন্টার পরীক্ষা, ইন্টার ভর্তি পরীক্ষা হবে। তো এর মাঝখানে ওদের একটা লম্বা সময় আছে, ওরা এই সময়টা নানাভাবে কাটাবে। আমাদের ও লেভেলের বাচ্চা যারা আছে, যাদের হাতে সময় আছে, আমরা ও লেভেল এবং সেই সাথে মাধ্যমিক যারা পরীক্ষা দিয়েছে তাদের জন্য আমরা স্পেশাল 3 মাসের একটা কোর্স চালু করতে যাচ্ছি, যাতে করে ওরা ওদের সময়টাকে কাজে লাগাতে পারে। এই সময়টা হেলাফেলায় নষ্ট না করে আমরা সপ্তাহে 4 দিন ক্লাস নেব এবং এটা দুপুরের পর থেকে 3টা থেকে বিকেল 5টা পর্যন্ত ওরা 2 ঘন্টা সময় দিবে। এই 2 ঘন্টায় আমরা চেষ্টা করব ওদের কোরআনটাকে সহি করবার এবং সেই সাথে দিন সম্পর্কে জানাবার, এবং সেই সাথে আমাদের ইনশাআল্লাহ তাআলা এখানে অনেক ভাইরা আছেন যারা অত্যন্ত চমৎকার মোটিভেশন করে থাকেন, আমরা তাদেরকেও ইনভাইট করব, তারাও তাদের ক্লাস নেবেন ইনশাআল্লাহ। এই উদ্যোগটা কি ভালো কিনা আপনারা বলুন।
আপনারা কি আমাদের সাথে আছেন কি না? আলহামদুলিল্লাহ, যদি থাকেন তাহলে আমি আপনাদেরকে এক সপ্তাহ সময় দিব। এই এক সপ্তাহের মধ্যে যারা চান, যাদের বাচ্চা ও লেভেলে আছে বা পরীক্ষা দিয়েছে বা ফ্রি আছে বা মাধ্যমিক পরীক্ষা দিয়েছে এখন ফ্রি আছে, তারা দয়া করে রেজিস্ট্রেশন করুন। আমরা এক সপ্তাহ পরে ইনশাআল্লাহ তাআলা ক্লাসের রুটিন সহকারে আমরা সব জানিয়ে দিব। ঠিক আছে, আমরা 11 তারিখ পরেই শুরু করবো, অসুবিধা নেই। আমরা এখন শুধু রেজিস্ট্রেশনটা করবো ইনশাআল্লাহ। তো এই হলো আজকে আমাদের ঘোষণা, কারণ আমরা চাই আমরা চলে যাব, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের হাতে এই দেশ দিয়ে যাব, এই সম্পদ দিয়ে যাব, কিন্তু তারা যদি সঠিকভাবে সংরক্ষণ করবার যোগ্যতা তাদের মধ্যে তৈরি না হয়, তাহলে আমরা কি নিয়ে গেলাম আর কি রেখে গেলাম? আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করুন, আমিন। পরিশেষে একটা ঘোষণা দিতে চাই। আমি গত সপ্তাহে বলেছিলাম যে ফিলিস্তিনের জন্য আলহামদুলিল্লাহ আমরা একটা সংগ্রহ করব। আমাদের টার্গেট ছিল 1 কোটি টাকা। তো আমি বলেছিলাম যে আজকেই আমাদের লাস্ট ডে হবে, আজকের পরে আর আমরা এই ব্যাপারে সংগ্রহ করব না ইনশাআল্লাহ। তো আজ পর্যন্ত আপনাদের পক্ষ থেকে আমরা যে সহযোগিতাটা পেয়েছি প্যালেস্টাইনের জন্য, সেটা হলো 43,15,000 টাকা। আলহামদুলিল্লাহ বলুন। বুঝতে পেরেছি আপনাদের একটু মন খারাপ যে আমরা বললাম 1 কোটি টাকা, হলো 43 লক্ষ টাকা। আজকের দিন পর্যন্ত আমাদের হাতে সময় আছে। আপনারা যদি 50 লক্ষ পর্যন্ত উন্নীত করতে পারেন, আমাদের একজন ভাই আমাকে বলেছেন, উনি ওনার নাম প্রকাশ করতে চান না বিধায় আমি বলবো না, উনি বলেছেন যে আমাদের মুসল্লি ভাইয়েরা মিলে যত টাকা দেবেন আমি ইনশাআল্লাহ সমপরিমাণ দেব। আলহামদুলিল্লাহ, আমরা তার জন্য দোয়া করি। তো 43,15,000 টাকা হয়েছে। আমরা যদি আজকের মধ্যে এটাকে 50-এ উন্নীত করতে পারি ইনশাআল্লাহ বাকি 50 আমাদের ওই ভাই দিয়ে দিবে, তাহলে আমাদের আলহামদুলিল্লাহ যেটা বলেছি হয়ে যায়। কি আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।